ও মেম্বার, প্যেচাল সবুজ এদিন তোমার কাদায় যে পোতা পতলে, ওর ওই বিদ্যুৎ অফিসটার লাইন কেটে দিয়ে ঘর অন্ধকার করে দিলে কিরম হয়?
তুই ঠিক বুঝলিস, তো লাইন না কিটা কি বাড়ি আমরা তো হাট।
চলো চলো।
কি রে, এটা কোন খাওয়া দাওয়া করতে নাকি?
এই ওট কিডা আইছে জানিস?
উনি কে হে? ওনার জন্য আমার চেয়ার ছেড়ে দিতে হবে।
তুমি কিটা হে যে তোমার জন্য আমার চেয়ার চাইতে হবে? তুমি যা বলবা দেড়ে বলো।
আরে শালারা, তোরা আমার চিনিস নে, আমি এই ওয়ার্ডের মেম্বার।
ও মেম্বার সাহেব, বসো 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 বসো। আমি আমি আসলে চিনতে পারিনি তো, যাই হোক। ও মেম্বার সাহেব, যেন কিছু মনে করুন, চিনতে পারিনি। কি হয়েছে বলো দিনে তুমি?
না না, এই এলাকার মেম্বার খুব ভালো তো, কিছু মনে করবে না।
আচ্ছা যাই হোক, ওই প্যেচাল সবুজের লাইনটা কাটতে হবে।
তুমি একটা দেখা দিন মেম্বার। এইটি?
হ্যাঁ।
ও মেম্বার, এইটি আমার কি মাফ করা যায় না? 3-4 বার কারেন্ট বিল নিতে গিয়েছি, 4-5 মাসে কারেন্ট বিল বাকি, শুধু এই শুনে তাড়া করে আমার।
এই কোনো মাপ হবে না। তুই কি তাড়া খাবি নাকি তোর চাকরি বাঁচাবি? চাকরি গেলি বললো চাকরি পাবি না।
ও মেম্বার, তুমি যা দায়িত্ব দিলে আমি কি পারবানি? আগে তো ঠাপ খাবানি। যাই হোক, চাকরি তো বাঁচাইতেই হবে। যা হয় কপালে।
আমি যে বললাম সকাল থেকে জীবন শেষ, যে ভাত খালাম, জীবন শেষ।
যা করতে হবে সাবধানে করতে হবে, বুঝলি রে? লোকগুলো খুবই খারাপ। যাই হোক, সাবধানে কাজ করতে হবে।
হ্যাঁ তুমি কাটো, এবং সাবধানে করে কাটো না নাও।
হ্যাঁ,
পেটের মধ্যে যে মাথা ঘুরছে, এটা না এক্সট্রা কি আসে
কাটছে না কেন?
কাটবে শোনা, এইটা নে, এইটা নে,
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
নে, এটা নে।
গোষ্ঠী মারছে।
এই ঠিক ফেললে বাড়িতে। এই তোর কিটা বেটে স্যার?
ও চাচা, আমার ছেড়ে দা, আজকের মতো মেম্বার আমার পেটে লো মেম্বার।
কিটা মেম্বার?
আজকে
দাঁড়া দাঁড়া, এখান দাঁড়া, এখান দাঁড়া, এখান দাঁড়া।
আজকের মতো।
সোনার মেম্বার, তোর একটা চান্স দিলাম, তুই রাখলি না। আজকে আমি তোর গুটি ফেল দেবো। এই বডিতে কেটে তোর হাতে যদি আমি বাটি না ধরে দিই শালার মেম্বার, তোর নিঃস্ব করে দেবো আমি। তুই থাক।
A few moments later.
চলো চলো খেলাই কি হবে।
ঠিক আছে চলো
আহ আজকে বুঝলি পেশু বল, আজকে ওর ধৈর্য ওর যদি আজকে বাটি হাতে না ধরেছি বুঝলি, আজকে মেম্বার বাটি না ধরেছি বুঝলি, ভস্য করে দেবো আজকে।
তোর ভস্য করে দেবো আজকে। এই মেম্বার কই?
তোমরা কারা?
মেম্বারে ডাক দে।
আমাদের চিনিস না? আমি হ্যাডাম বাবা, হ্যাডাম বাবা, হ্যাডাম জানিস? আর হচ্ছে মার্কস বাবা।
হ্যাডাম বাবা
মার্কস বাবা, আমি হ্যাডাম বাবা। তোর মেম্বারে ডাক দে। তুই কি ডাক? চিঠি মিটির সাথে কথা বলার সময় যাই ডাক।
চিনিস?
ও মেম্বার, হেডাম বাবা এসে তোমার খোঁজ যে, শিগগির বাইরে এসো।
কি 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 হচ্ছে? কি কি কিসের হ্যাডাম? হ্যাঁ, কি হয়েছে? কি কিসের হ্যাডাম? তুমি কি হয়েছে বলো?
এই মেম্বার আমাদের চিনতে পারছে না। আমি হলাম হ্যাডাম বাবা, আর হচ্ছে মার্কস বাবা, বুঝতে পেরেছো?
হ্যাঁ আমার হ্যাডামই তো।
তোমার জীবনে খুব কষ্ট সব আমরা জানি না।
হ্যাঁ
এই যে এই মন্ত্র যদি একবার ছিটে দেয় তুমি সব ঠিক হয়ে যাবে। তোমার আর কথা হচ্ছে তোমার সমস্যার সমাধান করতেছি না বলো? তোমার মনের ইচ্ছা যা তুমি তাই বলবা, তাই পূরণ হয়ে যাবে না?
হ্যাঁ
হ্যাঁ, তুমি তোমার কি সমস্যা বলো দিন, আমি জানি বাবা, তাও তোমার কাছে শুনতে চাচ্ছি, বলো।
হ্যাঁ বাবা, তোমার বহুত দিন ধরে খুঁজছি বাবা, এক পেশাল সবুজের ঠাপই জীবন আমার অন্ধকার।
আমি জানি না পেঁচাল সবুজ তোমার প্রায় প্রায় কিতেই কিতেই ঠাপ দেয় না বলো?
হ্যাঁ হ্যাঁ
ওই পেঁচাল সবুজ তোমার তো একদিন কাদার মধ্যে পুঁতি হয়ে দিচ্ছে, আমরা সব জানি বাবা।
হ্যাঁ
বাবা তুমি দেখি সব জানো বাবা। ফলাই দুটো চেয়ার নিয়ে ঘর খোলা।
এই বাবা, আমি জীবনে ভুলতে পারবো না তোমার এই ভালোবাসা না। তুমি আমাদের যথেষ্ট রেসপেক্ট করছো না কি বলতো? জীবন যতদিন আছে বাবা তোমার সাথে থাকবো বাবা, বুঝতে পেরেছো? তোমার সমস্ত সমাধান আমি করবো নাকি এই হ্যাডাম বাবা করবে, বুঝতে পেরেছো?
হ্যাডাম বাবা
ম্যাডাম বাবা, আমার একটা দুর্বলতা আছে। এখন যা ভাজামুড়ি নিয়ে যা হাট।
তুমি হেডাম বাবার সাথে কি বলবা আমি মনে হয় জানি না।
তাহলে আমার 10 টাকাটা দুটো করে দাও দিনে।
এই 10 টাকার নোট দুটো করতে হবে।
তো কোনো ব্যাপার
তুমি এটা মুঠো বান্ধো বাবা।
তোমরা
একবারই হয়ে যাবে না, বেশি দিনে বেশি হয়ে যাবে, তারপরে ওটা দেখো।
হ্যাঁ, হয় না।
হ্যাঁ বাবা, এটা হেডাম বাবার কেরামতি বাবা।
হ্যাঁ, ম্যাডাম বাবার কেরামতি।
হ্যাঁ, এখন তোমার আর কি করতে হবে ডবল আমার বলো যদি, আমি সেভাবে আমি সেই অনুযায়ী তোমার একটু চিকিৎসা করি না।
হ্যাঁ হ্যাঁ,
বাবা আমার আর একটা কাজ আছে বাবা, আমার জমি জায়গা সয় সম্পত্তি টাকা পয়সা যা আছে সব আমার ডাবল করে দেওয়া লাগবে।
ও কোনো ব্যাপার?
কোনো ব্যাপার নাই, তুমি নিয়ে এসো প্রথমে, তাহলে সয় সম্পত্তির দলিল নিয়ে এসো, আমি তোমার ঠিক করে দিচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ
তুমি থামো, আমি একটা মিনিটের মধ্যে নিয়ে আসছি বাবা।
ইস্টাম, তাহলে ইস্টাম আমার নামে করতে হবে বলো,
হ্যাঁ,
হ্যাঁ
কই দিলে তোমার সব পূরণ।
তোমার নামে করা লাগবে?
হ্যাঁ
আমার নামে, আমি বাবা হ্যাডাম বাবা, বুঝলি না? তুমি কিন্তু সই করো না, দেখো তোমার সব ডবল হয়ে যাবে না, সই করো।
হ্যাঁ
হ্যাঁ,
তোমার কবে পাবো আমি?
এ তুমি এক ঘন্টার মধ্যে পেয়ে যেতে পারো, বুঝলে?
হ্যাঁ,
আর একটা যে সমস্যাটা, আমার বউটার একটি সমস্যা আছে,
কি সমস্যা বলো? হ্যাঁ, দুটো করতে হবে, কোনো ব্যাপার না, তুমি নিয়ে আসো, ওই সময় হয়ে যাবে না,
ও কোনো ব্যাপার, হয়ে যাবে।
হবে আমার কাজটা হবে?
এখন হয়ে যাবে। হ্যাঁ, তুমি নিয়ে আসো, এখন হয়ে যাবে।
ওরে শালার বিয়াদব ভাতা, ওইসব কথা বলতেছি, তোর আগে খবর আছে।
তুই এসব কথা বলছিস?
ओ टूटा टूटा एक परिंदा ऐसे।
এই আমার ঠাপ দিঘা যাই করুক, ওরা আমি খুব ভালোবাসি। তুমি এই বাবা আমার দুটো করে দাও।
তোর সংসার করবো আমি, এই দরবেশের সাথে আমি চলে যাবো, তোর সংসার আর করবো না আমি, তোর ভাত আর খাবো না।
ওই তাহলে গুছাও, গুছে নাও, এমনি চলে যায় দুটো কেন, তুমি যা বলবা তাই করে দেবো, বুঝতে পেরেছো?
বুঝাও, যা বলো তাই হবে।
তো এটা নিয়ে যাচ্ছে আর ক ঘন্টা পর দেবা?
এটা যেহেতু মানুষ হেঁটে চলে তো বেড়ায়, তো সময় লাগবে নাকি?
বোঝো না? হ্যাঁ
ওই একদিন সময় দিলে হয়ে যাবে না?
একদিন হলে হবে তো?
হ্যাঁ হ্যাঁ, একদিন হলে হয়ে যাবে,
আমি বেশি দেরি করি না, আমার খুব ভালোবাসি।
কোনো টেনশন করতে হবে না, একদিনের মধ্যে হয়ে যাবে না?
হ্যাঁ,
তাহলে চলো শুরু করা যাক মেম্বার।
তুমি যাও, একদিন পরে আমি পাবো তো?
হ্যাঁ তুমি থাকো, হ্যাঁ হ্যাঁ, কোনো কথা হবে না, চলে গেলাম। হ্যাঁ হ্যাঁ,
যাও, সাবধানে যাইও।
তুমি চিন্তা করো না।
চল বাবা, আমাদের একটা কথা, আমার বউটা আমি খুব ভালোবাসি। ওটা তুমি কালকে সকালবেলা পাবো তো?
আমি ওই কুকুরে ভাত আমি খাবো না।
তোমার খেতে হবে না ভাত, আমি ওরা আমি খাবো, এই কোনো কথা হবে না। এই আমাদের বিশ্বাস নেই তোর, এই যা আমি ঠিক করে দেবেন, যা তুই চল, সব দিনে
বিশ্বাস তো আমার আছে, তুমি খালি যাও।
বিশ্বাস নাই,
খুব ঝামেলা করে এই দেওয়া যায়, মাথা খারাপ।
দেয়া যায়।